অপেক্ষার প্রহর গোনা শুরু, ঘরে ফিরছেন নমাস ধরে মহাকাশে আটকে থাকা সুনিতা উইলিয়ামসরা। গত বছরের জুন মাসে মহাকাশ যানে করে তারা গিয়েছিলেন স্পেস স্টেশনে এবং আট দিন পরে তাদের আবার এই পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু মহাকাশযানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ার কারণে তারা সেখানেই আটকে পড়েন। কিন্তু কিভাবে সম্ভব হচ্ছে তাদের এই পৃথিবীতে ফিরিয়ে আনার? নাসা কী কী পদক্ষেপ নিল তাদের ফিরিয়ে আনার জন্য? চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। গত বছরের জুন মাসে মাত্র আট দিন থাকার লক্ষ্য নিয়ে স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রী ব্যারি বুচ উইলমোর। তবে তারা আটকে পড়েন সেখানে। তারপর ন মাস কেটে গেলেও নানা সমস্যায় বারবার থমকে গেছে তাদের পৃথিবীতে ফেরানোর প্রক্রিয়া। অবশেষে তাদের ফেরাতে আজ রওনা দিল স্পেস এক্স ক্রু টেন। সব কিছু ঠিক থাকলে আগামী বিশে মার্চ অর্থাৎ আগামী বুধবার পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবেন সুনিতারা। রুদ্ধশ্বাস অপেক্ষার পর খুলল স্পেস স্টেশনের দরজা। সুনিতাকে বুকে টেনে নিলেন চার মহাকাশচারী বন্ধু। হাততালি দিয়ে উঠলেন সকলে। মহাকাশচারীদের মধ্যে চলল হাসি ঠাট্টা কুশল বিনিময়। সকাল থেকে স্পেস স্টেশনের সদর দরজার দিকে চেয়ে বসেছিলেন সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোর। অপেক্ষা করছিলেন কখন এসে কড়া নাড়বেন মহাকাশচারী বন্ধুরা। অবশেষে এলো সেই মুহূর্ত। ভারতীয় সময় রবিবার সকাল নটা চল্লিশ মিনিটে ইলন মাস্কের মহাকাশযান পৌঁছে যায় আন্তর্জাতিক স্পেস স্টেশনে। তারপর প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে রুদ্ধশ্বাস অপেক্ষা। অবশেষে সকাল এগারোটা পাঁচ মিনিটে ড্রাগন ক্যাপসুল থেকে বেরিয়ে ভাসতে ভাসতে স্পেস স্টেশনে ঢুকে পড়েন Anne McClain, Nicole Ayers, Takuya Onishi এবং কিরিল পেসকভ। সুনিতা ও বুচকে দেখে উচ্ছ্বাসিত হয়ে পড়েন চার মহাকাশচারী। বুকে জড়িয়ে ধরেন তাদের। আবেগতাড়িত হয়ে পড়তে দেখা যায় ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নভশ্চরকেও। কারণ নমাস ধরে স্পেস স্টেশনে আটকে থাকা সুনিতারা জানতেন বন্ধুরা এসে পৌঁছানো মানেই তাদের ঘরে ফেরার সময়টা আরও কিছুটা এগিয়ে আসা। আর তাই হাততালি দিয়ে ওঠেন সকলে। বেশ কিছুক্ষণ ধরে চলে হাসি ঠাট্টা কুশল বিনিময়। সেই সমস্ত মুহূর্তগুলো ধরা পড়েছে নাসার লাইভ স্ট্রিমিংয়ে। ইতিমধ্যেই নাসা জাপানের এয়ারোস্পেস এবং রাশিয়ার রসকসমসের নভশ্চর বন্ধুদের ওপর স্পেস স্টেশনের দায়িত্ব তুলে দিয়েছেন সুনিতা উইলিয়ামস। নাসা সূত্রে খবর, আগামী বুধবার ভারতীয় সময় অনুযায়ী দুপুর দেড়টা নাগাদ সুনিতা সহ চারজনকে নিয়ে আবার পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবে স্পেস এক্সের মহাকাশযানটি। তাদের সঙ্গেই পৃথিবীতে ফিরবেন নাসার নিক হক এবং রাশিয়ার আলেকজান্ডার গর্বুনভ। আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে উল্লাসিত নাসার নভশ্চর অ্যানি ম্যাকক্লেইন। তিনি বলেন, বলে বোঝাতে পারবো না, মহাকাশযানের জানলা দিয়ে আন্তর্জাতিক স্পেস স্টেশন দেখতে পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছি। দু হাজার তেরো সালের জুন মাসে নাসার একুশতম নভশ্চরদের ব্যাচে নির্বাচিত হয়েছিলেন অ্যানি ম্যাকক্লেইন। নিজের প্রথম স্পেস ফ্লাইটে দুশো চার দিন কাটিয়েছিলেন তিনি। দুবার স্পেস ওয়াক করার অভিজ্ঞতাও সঞ্চয় করেছেন তিনি, যা ছিল তেরো ঘন্টা আট মিনিট সময়ের।